আজকে আমি ঈশাকে রাইমস পড়াবো, চলো দেখতে থাকো বন্ধুরা। অজগর আসছে তেড়ে, আয় আমটি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উট চলেছে মুখটি তুলে, দীর্ঘ উটি গাছে ঝুলে, ঋষি মশাই বসেন পূজায়, লিখ যেন ডিগবাজি খায়। খুব ছুটেছে, ওই দেখো ভাই, চাঁদ উঠেছে, পলকেও না ধরবে গলা। ধর, বলে তো, ওই তো খেও না ধরবে গলা। ঔষধ খেতে মিছে। হয়ে গেল। তাই তাই তাই, মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মজা, কিল চড় নাই। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাটিমা টিম টিম। বলো, Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. Johnny, Johnny, yes papa. Eating sugar, no papa. Telling lie, no papa. Open your mouth. Rain, rain, go away. ওই যে বৃষ্টি পড়ছে। বলো, Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. হ্যাঁ, এটা মেঘ ডাকছে, বৃষ্টি পড়বে। Little Johnny wants to play. Rain, rain, go away.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস করে পাশে থেকো বন্ধুরা।